প্রিয় দর্শক, আজকের ভিডিওতে বাংলা সাহিত্যের বিখ্যাত ১০টি প্রেমের উপন্যাস সম্পর্কে আলোচনা করব। এই ১০টি প্রেমের উপন্যাস আপনার জীবনে একবার হলেও পড়া উচিত। কাজেই ভিডিওটি কোনোভাবেই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আশা করি ভিডিওটি আপনার অনেক অনেক ভালো লাগবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। নাম্বার 1, শ্রীকান্ত, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শ্রীকান্ত ও রাজলক্ষ্মীর জটিল প্রেম, বেদনা ও সমাজের বাধাকে অতিক্রম করার এক হৃদয় বিদারক উপাখ্যান। এই উপন্যাসের মূল থিম হল প্রেম বনাম সমাজ, পরিণতি ও আত্মত্যাগ। নাম্বার 2, চোখের বালি, রবীন্দ্রনাথ ঠাকুর। বিনোদিনী এক বিধবা নারী যিনি প্রেম, কামনা ও সামাজিক নিয়মের জটজালে জড়িয়ে পড়ে। এই উপন্যাসের মূল থিম হল নারীর আবেগ, নিষিদ্ধ প্রেম ও সমাজচাপ। নাম্বার 3, দেবদাস, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। দেবদাস পার্বতী ও চন্দ্রমুখীর প্রেম, বেদনার সবচেয়ে কালজয়ী রূপ। এই উপন্যাসের মূল থিম হল অসমাপ্ত ভালোবাসা, অহংকার ও আত্মবিনাশ। নাম্বার 4, শেষের কবিতা, রবীন্দ্রনাথ ঠাকুর। অমিত লাবণ্যের প্রেম, বুদ্ধিমত্তা ও আবেগের সংঘাত। বুদ্ধিমত্তা ও আবেগের সংঘাত এক আধুনিক প্রেমের গল্প। এই গল্পের মূল থিম হল প্রেম বনাম স্বাধীনতা এবং দার্শনিক প্রেম। নাম্বার 5, লালন ফকির, জীবনানন্দ দাশ। উপন্যাস নয়, তবে প্রেম ও তত্ত্বময় দর্শনের ছোঁয়া রয়েছে। এই গল্পে মানব প্রেম, আত্মানুসন্ধান ও দেহতত্ত্বের মধ্যে গভীর প্রেমের ভাব প্রকাশ পায়। লালন ফকির গল্পের মূল থিম হল প্রেম, আত্মসন্ধান, শরীর ও আত্মার মিলন। নাম্বার 6, পথের পাঁচালী, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। অপু ও দুর্গার শৈশব বন্ধন ও অপু অপর্ণার পরিণতির মাঝে প্রেম ধীরে ধীরে প্রস্ফুটিত হয়। এই উপন্যাসের মূল থিম হল জীবন ও প্রেম একসাথে এগিয়ে যায়। নাম্বার 7, আরনক, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বনজীবনের মাঝে একজন শহরে যুবক ও স্থানীয় নারীর মাঝে এক অলিখিত প্রেমের অনুভব। এই উপন্যাসের মূল থিম হল নিঃশব্দ প্রেম, প্রাকৃতিক ও আবেগের সংমিশ্রণ। নাম্বার 8, কবি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এক কবির প্রেম ও কামনার দ্বন্দ্বপূর্ণ গল্প, যেখানে সৃষ্টি ও প্রেম একসাথে চলে। এই উপন্যাসের মূল থিম হল শিল্প ও প্রেমের টানাপোড়েন। এই গল্পটি আমার বেসিক্যালি অনেক ভালো লেগেছে, আপনারাও এই গল্পটি পড়তে পারেন একবার হলেও। নাম্বার 9, হুমায়ূন আহমেদের নন্দিতা নারকে। নাজনীন ও কাদেরের প্রেম, সাদাসিধে, দুঃখ ভরা কিন্তু হৃদয় ছোঁয়া এক ভালোবাসার গল্প।
এই গল্পের মূল থিম হল প্রেম, সংগ্রাম ও নারীর আত্মপরিচয়। নাম্বার 10, মাধবীলতা, সেলিনা হোসেন। এক নারীর স্বপ্ন, প্রেম ও আত্মপ্রতিষ্ঠার যাত্রা, যেখানে প্রেম একটা ধাক্কা আবার মুক্তিও। মূল থিম হল প্রেম, সংগ্রাম ও নারীর আত্মপরিচয়। প্রিয় বন্ধুরা, এই 10টি উপন্যাসের মধ্যে থেকে আপনি কোন উপন্যাসটি এখনও পর্যন্ত পড়েছেন এবং এই 10টি উপন্যাসের মধ্যে থেকে আপনার কাছে কোন উপন্যাসটি সবচেয়ে বেশি বেস্ট মনে হয় বা ভালো লাগে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আগামীতে আরও একটি চমকপ্রদ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।